তার পায়ে পার পায়ে পড়ি, তার হাতে ধরি, তার কাছে অনুরোধ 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 অনুরোধ, তাকে সে যেন আমার বাবাকে সহি সালামতে বাংলাদেশে ফিরে আনে। আমি জানি একমাত্র সেই একজন ব্যক্তি যার সাথে পুরো পৃথিবীর যোগাযোগ হয়। আসসালামু আলাইকুম, আমি কেরানীগঞ্জ ঢাকা থেকে এসেছি। আমার নাম জাওয়াদ হোসেন ইসমাম। আমার বাবার নাম, আমার আমি যে ব্যক্তির নামে এখন সাক্ষাৎকারটা দিচ্ছি সে আমার বাবা হয়, তার নাম মোহাম্মদ আমিনুল। মূলত আমার বাবার সাথে হয়েছে যে আমার বাবাকে বলেছে রাশিয়ায় বাবুর্চির বাবুর্চির কাজে নিয়ে যাবে, বাবুর্চির কাজে নিয়ে যাবে বলে তাদেরকে যুদ্ধে যুদ্ধে পাঠানো হয় যুদ্ধে পাঠানো হয় তাদের যুদ্ধে পাঠানোর যুদ্ধে পাঠানো হয় এবং তাদের সাথে যুদ্ধে তাদের নাকি এবং বাংলা এবং যুদ্ধের ময়দানে তাদের কি আমার বাবাকে যুদ্ধের ময়দানে নিয়ে যাওয়া হয়। তিন তাদের সাথে কন্ট্যাক্ট হয় তিন দিন করে, প্রত্যেক প্রত্যেকজন তিন দিন করে যুদ্ধ করে তারপর ফিরে আসবে, যে মরে যে বাঁচে আর যে ফিরে। তারপরে আমার বাবা তিন দিন আল্লাহর রহমতে তিন দিন যুদ্ধ করার পরে ফিরে আসে। তারপরে আমার তারপরে আমার বাবাকে আমার বাবাকে জিজ্ঞেস করলাম, মানে জিজ্ঞেস করলাম বাবা তোমাকে কয়দিনের জন্য রেস্টে দিয়েছে? তার পাওটা একটু সাংঘাতিক আঘাত লেগেছিল। তো বললো আমাকে দুদিনের জন্য রেস্টে রেখেছে, আমাকে চিকিৎসা করে আবার যুদ্ধের ময়দানে নিয়ে যাবে। তো সে যুদ্ধের ময়দানে নিয়ে যাবে। তারপরে সে বললো তারপরে সে আমি তারপরে সে বললো তুমি আমার জন্য নামাজ তুমি আমার জন্য নামাজ পড়ো, দোয়া করো, আর যদি ফিরে আসি তাহলে কথা হবে, না ফিরে আসলে কথা হবে না। তো এরা এরা বলে তারপরে গতকাল রাতে গতকাল রাতে সে যুদ্ধে যায়, যুদ্ধে যে তার সাথে কোনো যোগাযোগ নেই। আরেকটি আবুল আবুল হাসান নামে একটা দালাল, সে অনেক জঘন্য মানুষ, তার কথা মানে মুখ দিয়ে উচ্চারণই হয় না। মানে সে মানে এত বড় একটা কাজ মানে একটা এত বড় কাজ করছে, তারে আমার তার একটা আইনত ব্যবস্থা নিতেই হবে। আর আমি এই দেশের সরকারের কাছে চাচ্ছি আমার বাবারে আমার বাবাকে যেন সহি সালামতে বাংলাদেশে ফিরে আনে, এটাই চাই। তার পায়ে পার পায়ে পড়ি, তার হাতে ধরি, তার কাছে অনুরোধ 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 অনুরোধ, তাকে সে যেন আমার বাবাকে সহি সালামতে বাংলাদেশে ফিরে আনে। আমি জানি একমাত্র সেই একজন ব্যক্তি যার সাথে পুরো পৃথিবীর যোগাযোগ হয়।
তো বাবার জন্য খুব কষ্ট হচ্ছে না?
হ্যাঁ হচ্ছে,
কেমন কষ্ট হচ্ছে বাবা?
অনেক কষ্ট হচ্ছে। আমি ঘুমাতে গেল সারাদিন কান্দি। আমার মার আমার মা আমার আমি যখন আমার বাবার সাথে বয়স করতে যাই তখনও আমার চোখ দিয়ে আপনি আপনি পানি বের হয়ে যায়।
বাবার সাথে কথা হয়েছে?
বাবার সাথে গত দুদিন আগে গত দুদিন আগে বললাম না, এই দুদিন ছাড়া আর কোনো কথা হয়নি।
আর কোনো কথা হয় না?
খুব মনে পড়ে না বাবারে?
বাবাকে খুব মনে পড়ে। বাবার ছবি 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 বুকের মধ্যে নিয়ে আমি একা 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 ঘরে কান্দি।
বাবা আসবে না?
আর ইনশাআল্লাহ আপনারা সবাই দোয়া করেন আমার বাবা যেন সহি সালামতে বাংলাদেশে ফিরে আসতে পারে।
কত?